প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে বা লেখা, বার পাশাপাশি কয়েকটা হরফ লেখা। এই হরফগুলোর সঠিক পরিচয় যাইনে মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে সঠিক পরিচয় জেনে আপনি এই যে যে কোরআনের আয়াতগুলি দেখতে পাচ্ছেন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, এই যে যে আয়াতগুলি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। এই যে যে আয়াতগুলো, এই আয়াতগুলো আপনি সহজে বুঝতে পারবেন কিভাবে এই হরফগুলোর পরিচয় মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে জানে আপনি এই আয়াতগুলো সঠিকভাবে বুঝতে পারবেন এবং রিডিং করতে পারবেন। এটাই আমি আজকে শিখাবো। তো চলুন ভিডিওটি সুন্দর করে মনোযোগ সহকারে দেখুন এবং কোরআন পড়া শিখুন, কোরআন পড়া শিখুন এবং নিজের আত্মকে শুদ্ধি করুন। চলুন আমরা শিখে নিই। পূর্ণবা, এখানে বলার সময় পূর্ণবা কেন বলবো?
পূর্ণবা।
পূর্ণবা হচ্ছে বলবো এই কারণে, এই বাটা দেখতে একদমই পরিপূর্ণ, বুঝতে পারছেন? এই বাটা কি? এই যে এইদিকে তাকান, এই বাটা কি?
পূর্ণবা।
এটা বা বাটা দেখতে পরিপূর্ণ বা, এটা পরিপূর্ণ বা, এই জন্য এই বাটাকে কি বলবো?
পরিপূর্ণবা।
পূর্ণ বা। এই বাটাকে পূর্ণ বা বলবো।
পূর্ণবা। পূর্ণবা।
এবার এটাকে কি বলবো? আধা বা। এটাকে কি?
আধা
আধা বা। তাহলে এবার চলুন পড়ি কিভাবে পড়া যায়। পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা।
পূর্ণবা। আধা বা। যুক্ত বা। পূর্ণবা। আধা বা। যুক্ত বা।
কেন পূর্ণ বা বললাম এটাকে? দেখতে দেখা যাচ্ছে পরিপূর্ণ একটা বার মতো। আমরা যদি আলিফ বা বের করি, এখানে আলিফ বা বের করি, তাহলে দেখতে পাচ্ছি যে এটা আলিফ, এটা বা, এটা হলো তা। এই যে যে বাটা দেখতে পাচ্ছি, এই বাটা কিন্তু পরিপূর্ণ বা, এর কোনো কাটাছিড়া নাই, এই জন্য এটাকে কি বলবো?
না।
পূর্ণ বা।
পূর্ণবা।
এটাকে কি বলবো? পূর্ণ বা।
পূর্ণবা।
আর এইটাকে বলবো আধা বা। এটাকে কি বলছিলাম?
আধা বা।
আধা বা।
আধা বা।
কেন আধা বা বললাম? কারণ এই যে যে বাটা দেখতে পাচ্ছেন, এই বাটার অর্ধেক কেটে এখানে লেখা হয়েছে, এই জন্য এটাকে আধা বা বলা হয়। আর এটাকে যুক্ত বা বলছিলাম, তাই না? এটাকে কি বলছিলাম?
যুক্ত বা। যুক্ত বা।
যুক্ত বা। এটাকে কেন যুক্ত বা বললাম? কারণ এই যে দেখেন, ডান দিক থেকে একটা লাগছে, বাম দিক থেকে আর একটা এসে লাগছে।
একটা লাগছে
এই যে এইভাবে কিন্তু এই দুইটা হরফ যোগ হয়েছে, যুক্ত হয়েছে।
লাগে
যুক্ত হওয়ার কারণে এটাকে কি বলবো?
যুক্ত বা।
যুক্ত বা। এখন আপনারা আসেন, এটা কেন জরুরি আমাদের জন্য, কোরআন শেখার জন্য এটা কেন জরুরি এই জিনিসটা বোঝা? কারণ এই যে কোরআনের মধ্যে যে আয়াতগুলি আছে, এই যে কোরআনের মধ্যে যে আয়াতগুলি আছে, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, এই আয়াতগুলোকে বোঝার জন্য, এই আয়াতগুলোকে সহি শুদ্ধ করে পড়ার জন্য, এই আয়াতের রিডিং সহজে বোঝার জন্য এই হরফগুলি আমাদের অত্যন্ত কাজে আসে। এই হরফগুলি আগে বুঝতে হবে। যদি আমরা বুঝি এটা পরিপূর্ণ বা, এটা আধা বা, এটা যুক্ত বা, এটা যুক্ত বা, তাহলে এখানে খেয়াল করলে বুঝতে পারবেন এই যে মিম, এটা কিন্তু আধা মিম, এটা কি আধা মিম, এটা যুক্ত সিন।
যুক্ত বা। যুক্ত বা। আধা
এই যে যে আয়াতগুলি, এই আয়াতগুলি কিন্তু এই যে আপনার পরিপূর্ণ বা দিয়ে শুরু হয় নাই, পরিপূর্ণ তা দিয়ে শুরু হয় নাই, পরিপূর্ণ কাফ দিয়ে শুরু হয় নাই, এরকম অর্ধেক থেকে শুরু হয়েছে, আবার আবার যুক্ত থেকে শুরু হয়েছে, এই যুক্ত থেকে শুরু হয়েছে। এইভাবেই কিন্তু কোরআনের আয়াতগুলি গঠিত।
শিখার
এই এইভাবেই কিন্তু কোরআনের আয়াতগুলি গঠিত।
গঠিত।
এই জন্য আমাদের এই হরফের উচ্চারণ, এই হরফের ব্যবহারগুলি শিখতে হবে। শিখলে আমরা কোরআনের আয়াতগুলি স্পষ্ট করে পড়তে পারবো। কোরআনের আয়াতগুলি সহজে আমরা রিডিং করে পড়তে পারবো। তাহলে আসুন এবার পড়ি, আমার সাথে পড়েন, দুই তিনবার পড়লেই কিন্তু হয়ে যাবে। পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা, জোরে বলেন, যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণতা আধাতা যুক্ততা, পূর্ণসা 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 আধাসা যুক্তসা, পূর্ণসা আধাসা যুক্তসা, পূর্ণ কাফ, জোরে বলেন, আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ কাফ আধা কাফ যুক্ত কাফ।
পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণতা আদাতা যুক্ততা পূর্ণতা পূর্ণসা পূর্ণসা আদাসা যুক্তসা পূর্ণসা আদাসা যুক্তসা পূর্ণসা পূর্ণকাও আদাকাও যুক্তবা পূর্ণকাও আদাকাও যুক্তবা
এখানে একটা কথা আছে, আমরা এই যে পূর্ণ বা আধা বা যুক্ত বা এই যে যে পড়াগুলি পড়তেছি, এই পড়াগুলি আমাদের মনে রাখার জন্য আগে এই সুরটা মুখস্থ করতে হবে। কোন সুর? এই সুরটা মুখস্থ করতে হবে। কোন সুর? পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা, পূর্ণ বা আধা বা যুক্ত বা।
আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা।
যদি আপনি এই সুরটা মুখস্থ করতে পারেন, এই খেয়াল করেন, যদি আপনি এই সুরটা মুখস্থ করতে পারেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ বা আধা বা, পূর্ণ সদ আধা সদ, পূর্ণতা আধাতা, এই এই হরফগুলি পরিপূর্ণভাবে ইয়া পর্যন্ত শিখানো হয়েছে এই পৃষ্ঠায়। তাহলে আপনি এই নুরানি কায়দা দেখে, এই কোরআন নুরানি কায়দা দেখে আপনি পড়াগুলো মুখস্থ করে লাইভে এসে পড়া দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি ওয়াদা করছি আপনাদের পড়া নিব। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের আমাকে লাইভে যাওয়ার জন্য যে লক্ষ্যটা পূরণ করা দরকার, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন মাত্র দুই সেকেন্ড সময় লাগছে।
হুম
কয় সেকেন্ড?
দুই সেকেন্ড।
মাত্র দুই সেকেন্ড সময় লাগছে। এই পড়াটা কি মুখস্থ হয়ে গেছে। আপনি বলেন,
পূর্ণবা আদাবা যুক্তবা আদাবা পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা পূর্ণবা আদাবা যুক্তবা।
যুক্ত বা পূর্ণ বা পূর্ণ বা পূর্ণ বা। সম্মানিত প্রিয় দর্শক, সম্মানিত প্রিয় দর্শক, আমি যেভাবে বুঝিয়েছি আপনারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে ইনশাআল্লাহ কোরআন শরীফ সহজেই শিখতে পারবেন এবং আপনার আত্মা শুদ্ধি করতে পারবেন। কেন বলছি এই কথা? আপনি যদি কোরআন শিখেন তাহলে আপনার আত্মা শুদ্ধি হবে, কারণ কোরআনের ভিতরে আপনার কবর থেকে আপনার দোল সরি আপনার দোলনা থেকে কবর পর্যন্ত যতগুলো আপনার জীবনে প্রশ্ন দরকার সবগুলির সমাধান কোরআনে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আপনার আমার জন্য কোরআন শেখা অত্যন্ত জরুরি। এই রাষ্ট্রবিধান আমাকে আপনাকে কে ফাঁকি দিচ্ছে, কে আমার সাথে আপনার সাথে প্রতারণা করছে, এই সমস্ত বিষয় কোরআনের মধ্যে আলোচনা করা হয়েছে। আপনি যদি আমি যদি কোরআন শিখতে পারি তাহলে এই সমস্ত বিষয়ের জ্ঞান আমাকে আপনাকে অর্জন করার তৌফিক দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।